আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চেন্নাইয়ের বিরতি যাত্রা শেষ করে Dhaka to Chennai, Chennai to Abu Dhabi, চেন্নাইয়ের বিরতি যাত্রা শেষ করে এখন চেন্নাই থেকে রওনা দিলাম আবুধাবির উদ্দেশ্যে। আর এই হচ্ছে আবুধাবি চেন্নাইয়ের সেই রাতের দৃশ্য, পুরো চেন্নাই আপনারা যারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ভোর মানে ভোর চারটা বাজের দৃশ্য চেন্নাইয়ের, যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি দৃশ্য। আসলে চেন্নাই কতটা ঘনবসতি, চেন্নাইটা কীরকম সেটা আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। তো চেন্নাইতে আমি প্রায় এক ঘন্টা বিশ মিনিট রেস্ট নিয়েছিলাম। সেই এক ঘন্টা বিশ মিনিট শেষ করে চেন্নাই থেকে আমি আবারও চলে যাচ্ছি আমার আবুধাবির উদ্দেশ্যে। আজকের এই যাত্রা যেন শুভ হয়, সবাই দোয়া করবেন। আর এই দোয়া নিয়ে আপনাদের মাঝে আসি, আপনাদের মাঝে থাকবো ইনশাআল্লাহ। চেন্নাই টু আবুধাবি, আর আবুধাবি থেকে তারপরে চলে যাব দুবাই। তো সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে যেয়ে পৌঁছতে পারি আল্লাহ আল্লাহর রহমতে। কারণ আল্লাহ পাক যদি শরীর সুস্থ রাখে আর সব ভালো রাখে তাহলে চেন্নাই থেকে আবুধাবিকে পৌঁছতে পারবো। সবাই এই যাত্রাকে দোয়া করবেন, ভালো থাকবেন।